গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আচ্ছা, আশা করছি ঈশ্বরী কৃপায় তোমরা যে যেখানে আছো ভালো আছো ও সুস্থ আছো। আমি এখনও বন্ধুরা আমার গলার আওয়াজটা ঠিক করতে পারলাম না, সর্দি আমাকে ছাড়ছেই না, তাই আজও সমস্যা হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, তোমরা আমার ভীষণ ভালো বন্ধু। কি ঠিক বললাম তো? পেরেছি বোঝাতে? আচ্ছা আচ্ছা, ঠিক বুঝেছো। তাহলে চলো এবার ব্লগটা শুরু করি। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। ইদানিং জানো তো ফ্রিজটা অফ করলেই না প্রচুর পরিমাণে জল লিক হয়ে বাইরে বেরিয়ে আসছে, যেখানে জলটা স্টোর হয় সেখানে একদম হচ্ছে না। আমি জানি না এটা কি সমস্যা, ফ্রিজটা কি নষ্টের দিকে চলছে না কি? আচ্ছা, তোমাদের জানা থাকলে বলো তো কার কার এরকম হয়। আমার মনে হয় ফ্রিজটা গেল এবার। সর্ষে ইলিশ হচ্ছে আজকে আমার। এই দেখো, পেস্ট করে না আগে খোসাটা পুরো ছেঁকে ফেলে দিয়েছি। তোমাদের দাদা কি জানো তো, ওই না ছেঁকে দিলে ওই যে খোসাটা থাকে বলে ওটার জন্য গ্যাস অম্বলও বেশি হয় আর তেতো তেতো লাগে, ওর খেতে ভালো লাগে না, মুখে বাঁধে তো। সর্ষে ইলিশ করা কিন্তু খুব সোজা, তাই না গো? ইদানিং জানো তো আমি এতটাই রাত জাগছি, সকালে খুব সহজে উঠতেই পারছি না। আসলে কদিন না একটু লাইভ ভিডিওটা বেশি করছি, আর কি করব। রান্নাঘরটা কোনো রকমে একটু পরিষ্কার করে আগে ভাত আর এই যে মাছের ঝোল শুরু করে দিয়েছি। মাছটা অনেক সকালেই এনেছে, তাও অনেকক্ষণ পড়েছিল। আর আজকে করলাম সর্ষে ইলিশ, তোমরা তো জেনেই গেছো। আর এখন এইটুক আগে আগে দিয়ে আসি পিঙ্কিদের ঘরে। আমার রান্না না দুপুরে খুব দেরি হয়, ওদের খাওয়া হয়ে যায়, আগে দিয়ে আসি, এখনও রান্না বাকি আছে। এখনো সব রান্না হয়নি গো, শুধু বাকি আছে এই শাক কটা ভাজলেই হয়ে যাবে। তারপরে আর কি, এই এক রান্নাঘর পরিষ্কার করো, পুজোর বাসন মাজো, স্নান করো, খাওয়া দাওয়া করো, একটু বসো, তারপর আবার মেয়েকে নিয়ে মাছ ফাছ কিছু। না, ওরা আসেনি এখনো। দিন যাচ্ছে একটু একটু করে পুরো মায়ের মতো হয়ে যাচ্ছে। কিন্তু এই শাক আমার একটু ভালো লাগে না। এনেছে ভেজে দিই, খেতেও হবে। এতটা শাক তো একা খেতে পারবে না, এতটা অবশ্য থাকবে না, অনেকটাই কমে যাবে।
তারপরে তো হাসতে হাসতে ক্যামেরার সামনে আসলাম। এখন কত কাজ বাকি, চলো সেইগুলোই করব। এদিকে রান্না হচ্ছে হোক, আর বাকি কাজগুলো আমি করিনি। রান্নাঘরে এত ঘাম হয় না আমার, কি আর বলবো গো। শুরু হয়ে গেছে, এবার ঘরগুলো সাফাই করে নিই, এইগুলোই করবো এখন। আচ্ছা বন্ধুরা, তোমাদের ভিডিওর এই পর্যায়ে এসেই বলছি যে আমার ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লাগে, যদি একটু মনে জায়গা করতে পারে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আরও একটু ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট, শেয়ারটা কিন্তু অবশ্যই চাই যদি ভালো লাগে। আমাদের কিন্তু হাউস ওয়াইফদের প্রতিদিনের এক রুটিন। ওই কেউ একটু সকালে ওঠে কাজটা শুরু করে, কেউ একটু দেরিতে শুরু করে। যেমন সেই তালিকায় আমি নাম্বার 1, আমি আগে আছি। এ কদিন আমার মেয়ের স্কুল না থাকার কারণে এই অভ্যাসটা আরও চড়া হয়ে গেছে, এতটা করতে পারতাম না বুঝলে, যদি সকালে মেয়ে নিয়ে স্কুলে যেতে হতো। এখন তো আবার একটু গাড়ি করে দিয়েছি, একটু বাঁচা গেছে জানো। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কতগুলো কাজ করে ফেললাম, এখনো অনেক বাকি আছে। কিন্তু আজ আবার কর্তামশাই বাড়ি আছে তো অনেকটাই হেল্প করবে। কিন্তু এই ভিডিও শিডিওর কাজগুলো কিন্তু পুরোটাই আমি করি। যাই এখন হয়ে গেল, এখন আবার রান্নাঘরটা পরিষ্কার করা আছে, আরও কাজ আছে, একটু রান্নাঘরের দিকে যাই। গিয়ে দেখলাম মোটামুটি হয়ে গেছে শাক ভাজা। এইবার রান্নাঘরটা পরিষ্কার না করে সোজা আবার ঝাড় দিতে বাইরে চলে আসলাম। আমার না ঘর ঝাড় দিতে বড্ড কষ্ট লাগে, মানে অনেকটা জায়গা তো, ঝাড় দিতে দিতেই আমি ক্লান্ত হয়ে যাই। আবার ঝাড় দিতে দিতে মাঝে মধ্যে দু একদিন বসেও পড়ি। কি করবো বলো, একসাথে এত কাজ করতে পারি না। একটু রেস্ট নেব, আবার উঠবো, তারপরে আবার করব। আর ঘর মোছা, এই দুটো কাজ আমার সব থেকে কঠিন লাগে। ওদিকে আবার মেয়ে স্নান করতে চলে গেছে, এই ফাঁকে আমি বাসনগুলো একটু পরিষ্কার করিনি, কি বলো তো, তাহলে ও এসে ও পুজো দেবে, এটা আমার খুব সুবিধা।
10 বার পাপার কাছে এখান থেকে এখানে হেঁটে তারপর সাঁতার কেটে তারপর তারপর
হ্যাঁ, হ্যাঁ, কানে জল ঢুকেছে, কানে জল ঢুকেছে। হ্যাঁ,
তারপর পাপার কাছে গেছি, তারপর আবার পাপার থায়ে দাঁড়িয়েছি, আবার নিজে একটা লাফ দিয়েছি, আবার
পড়বি, পা স্লিপ কাটবে।
না
বনো পুজোটা তাড়াতাড়ি দাও বাবা, খিদে পেয়েছে।
দেখো না একটাই বেশি হয়ে গেল,
কি তোকে কমিয়ে দাও,
হয়েছে।
তোমার এখনো হয়নি?
না গো, এই হয়ে গেল আমার।
মা মেয়ে পুকুর থেকে স্নান করে এলাম, মেয়ের পুজো দেওয়া শেষ হতে চললো।
আরে আমি একটু বসে বসে ভিডিওর কাজ করছিলাম বুঝলে, আবার কিছু কমেন্টও দেখছিলাম, রিপ্লাই দিতে গিয়ে দেরি হয়ে গেল।
মোটামুটি কমপ্লিট।
তারপর আর কি, কাজ তো করে ফেলেছি, এবার স্নানটা করে নিই, স্নানটা করে খাওয়া দাওয়া করবো। আর রাতের জন্য একটু ভাত বেশি করে রেখেছি, দেখি কি হয়, যদি কম পড়ে একটু খাবার কিনে এনে খেয়ে নেবো, আর ভালো লাগছে না। এবার কি বলি, এবার তো চলে এসেছি সরাসরি ক্যামেরার সামনে, কিন্তু এইমাত্র খাওয়া দাওয়া সমস্ত কাজ কমপ্লিট। এবার এই মেয়ের সব ড্রেসগুলো ছোট হয়েছে না টাইট হয়েছে সেইগুলো সেলাই খুলতে বসে পড়েছি। আর এখন কটা বাজে? এখন মনে হয় 4টে মতো বাজে। মেয়ে যাবে মাঠে, যাই এটা করে ওকে রেডি করে পাঠিয়ে দেবো। বাই। জানো তো আমি না অনেক টাইপের সেলাই জানি, আমি গার্লস স্কুলে পড়াশোনা করেছি, ওখান থেকেই শিখেছিলাম। এই সোশ্যাল মিডিয়ার যুগে সেলাই করার সময় নেই, একদিন তোমাদের না শেয়ার করবো আমার হাতের কাজ। ওই যে বেরিয়ে গেল দুজন, আমার একটু রেস্ট হলো। এইবার আমি ঠিক সন্ধ্যা 6:30 থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। Good evening. আর তোমরা কি করলে টিফিনে সন্ধ্যায়? শুধু চা বিস্কুট না একটু ভাজা টাজা হয়েছে? কমেন্ট করে বলো। আর এই বিস্কুটগুলো গতদিন এনেছিল তোমাদের দাদা, কিন্তু আমি সেদিন আর ভাঙিনি, আমার আগের অনেকগুলো বিস্কুট আছে। এই দেখো প্লেটটা ছোট হয়ে গেছে তো বারবার পড়ে যাচ্ছে। ওকে দিয়ে আসি, ওকে দিয়ে আমরা দেবাদেবী দুজনে বসবো। আর এই দেখো সোনাইকে পড়াতে এসেছে চয়ন, আমাদের বাড়ির কাছেই বাড়ি, ও আজকে এই টাইমেই পড়াতে এসেছে। এবার আমরা জানো তো এই ভিডিওতে মানে এই সিনটাতে আমি সরাসরি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ফ্যান ঘুরছিল, শোষো শব্দটা আমার কানে বাঁধলো। ভালো লাগে না গো আমার ওইরকম সাউন্ড। আমার মনে হয় আমার সমস্যা হচ্ছে, তাহলে আমার বন্ধুদেরও সমস্যা হয় শুনতে, তাই না বলো? কি ঠিক বলছি তো? আর কি করবো বলো, আবার মিউট করে আবার এই অডিও সাউন্ড দিলাম। আর দেখো আমি দেখেছো এক কাপ চা নিয়ে বসেছি, আরে চাটা বেশি হয়েছে আর সেটা আমাকেই খেতে হবে। বেশি চা খেতে আমার ভালো লাগে না, কিন্তু ওই যে মেয়ে মানুষ তো, সংসার করি, বড্ড মায়া জিনিস ফেলার, তাই আমিই খাই।
একটা তো
আজকে আর আমি আমার জন্য রান্না করবো না, রান্না করতে হবে কর্তামশাইয়ের জন্য করতে হবে ভাত। আমার আর দুবেলা ভাত খেয়েছি, দুবেলা ভাত খেয়ে আর ভালো লাগেনি, আর রুটি করতেও ইচ্ছে করছে না একার জন্য। এই যে বাজার থেকে এনেছি তরকা, আর আছে সাথে রুটি। আর এই রুটি আমার আর আমার কন্যার রাতে ডিনার। এ বাবাই একটু ক্যামেরাতে তাকাও, হাই বলে দাও। এই দিয়ে আজকে ডিনারটা সারছি। তাহলে তো দেখলে গোটা দিন কিভাবে কি করলাম না করলাম, কিভাবে চলছে না চলছে। আগামী দিন থেকে আবার মেয়ের পরীক্ষা শুরু, আবার নতুন রুটিন শুরু হয়ে যাবে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে। Tata, good night.